আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। কি দেখতেছেন? আজ মুই মাটির চুলা লেপতে আছি, লেপতে আছি খাই কইতে আছি। এখানে মোরা হয়েছে যে পিকনিক করমু, মোরা সব ভাবিরা মিললা। এনে আশেপাশে মোগো অনেক ভাবি আছে, চার ফ্যামিলি মিললে আর কি একটা পিকনিক। দেশ বাড়িতে যেরকম জুলাপাতি বা করে না, ওই যে কয় না মর্গ দেশে কইতে বন ভাত, আবার কেউ কইতে জুলাপাতি, এই আর কি। তা মোরা প্রায় তো বিকেল বেলা ছাদে আই এনে বাতাস খাইতে, তা হেইকেলে মোরা প্ল্যান করছি যে মোরা একদিন বত্তা দিয়া ভাত রানমু, খুদের ভাত আর কি, বউয়া কয় হেইয়ে রানমু আর বত্তা বানাইয়া হেনে বইয়ে ছাদে বইয়ে খামু। হেইয়ে মোরা আর কি সবাই ই করছি, প্ল্যান করছি। এখন হয়েছে যাই মোর তো একটা মাটির চুলা আছে, লাকড়িও আছে, তাই ছাদে বইয়েই রানমু। রান্ধে বাইরে হেরপর হয়েছে যাইয়া সবাই একখানে বইয়ে খামু। তাই মাটির চুলাটা আগে একটু লিপে লই। এই চুলাটা করলো মুই অনেক দিন আগে কিনছি, কারণ কিনছি কে মাঝে মধ্যে গ্যাস চলে যায়, তখন মুই এলপি কিনছিলাম না, তখন ওই লাকড়ি কিন মাঝে মধ্যে এইতে রানতাম, আর মোর দ্বারা একসের ভাল লাগবে। তাই চুলাটারে করলো মুই পেরাই না রানলেও মুই এটারে লিপে টিপে থুইয়ে দিই, সেইতে কিন্তু এখনও ভালো আছে। আর মোর দ্বারে লেপা পোছা করতে কিন্তু ভালোই লাগে, কারণ ঢাকার বাড়ি বইয়া মাটির চুলায় রান্দা একটা অন্যরকমের একটা ফিলিংস কিন্তু আলাদাই থায়। মোর দ্বারা তো একসের ভালো লাগে। তাই এই জলা জায়গায় প্রত্যেক ডেলি তো মোরা হিনে বই পাড়ি টাড়ি লাইসিয়া হ্যাঁ আমি লগে এমনি শেয়ার করি না, কারণ সবাই তার ভিডিও করা পছন্দ করে না, আবার ভাবিরা মাইন্ড করতে পারে। তাই হ্যাঁ দ্বারা এমনি জিগেই লইছে, হ্যাঁ হেরাই কইছে আমি একটু একটু সব ভিডিও করবে না নে, মগো চেহারা দেখাইয়েন না। কই ঠিক আছে। সেই পরে হেইনে যে ধুল আছে না বালি সালি, হেই আবার ঝাড়তে লইছি, কেন একটু ঝাড়িয়ে লই। তাই এই কাজটা করলো মুই করতে আসি, কারণ হেরা আবার হ্যাগো লগে আবার গেদু পেদু আছে, গেদু পেদু লইয়ে তার এত কিছু পারবে না। হের পেনে আর কি মুই আবার এই জায়গাটা পয় পরিষ্কার করিয়া যে জায়গায় রানমু বারমু যদি পয় পরিষ্কার না থাকে হেলে কারণ ভাল লাগে। এরপরে এই যে সব ঘরে ঘরে চাউল উঠাইতেছি, ডাইল উঠাইতেছি। তাই খুদ এক বাবি আবার হ্যার খুদ আছে, তাই হে আবার খুদ দিতে আছে।
আর সব কিছুই দিমু, পেঁয়াজ, রোন, তারপর হুটকি আনামু, সব কিছু আনাইয়া মোরা আর কি একখানে বইয়া সবাই মিলেমিশে কাম কাজ করি আর কি খামু লমু। তা আপু ভাইয়েরা, মোরে যারা লাইক দেওয়ার হেরা তো অলরেডি লাইক দিয়েই দিয়েছেন, আর যারা নতুন লাইক দিতে ভুলে গেছেন হেরা এখনই একটা লাইক দিয়ে দেন। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদি কোনো অংশে ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এই আপুটার। মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি আপু ভাইয়েরা, কেউ কেউ লাগে হিংসামানি করেন না, কারণ আম্মেগো সহযোগিতা ছাড়া করলে মুই কোনো দিন আউগাইতে পারবো না। আর এই ধ্যান, এই যে খুদের চাল লইছি, আর এই যে লগে আলু, পেঁয়াজ, রোন হপায় উঠতে আছে, এই সব বাবিরাই দেবে এনে দুই সাইডে যে যেরকম পারে। এই মোটটা মুই দিতে আছি, এই দেখছেন মুই কয়টা দিছি আলু পেঁয়াজ, দুইটা বড় রসুন দিছি, 5টা পেঁয়াজ দিছি। আবার এই দেখেন এই ডাইল ওই যে মগ দিয়ে মাইপে মাইপে একজনে দেবে। তাই এই কিন্তু একটা বড় একটা অন্যরকম একটা আনন্দ না, কারণ মোর দ্বারা কোনো ভালো লাগে। এই ছোট্টকালে কোনো মোরা এরকম সব মাইয়েরা মিললা ওই ঘরে ঘরে আলু, পেঁয়াজ, ডাইল, ডিম ডুম যা আছে আর কি মাঝে মধ্যে চুরি হইলেও নিতাম, মায়ে যদি না দেশ চাইতে, তাই মোর মায় দিতে, তারপর একটু বেশি নিতাম, বেশি বানানোর ফান্নে। তাই এইরকম করে কিন্তু এই স্মৃতিগুলো এখন মনে পড়তে আছে। এই ধ্যান মগো কত কি উঠছে, আলু পেঁয়াজ এই দিয়েই আর কি মোরা খামু। আর হয়েছে যাইয়া টাহা উঠেই হেদে আর কি শুটকি আনাইতে দিছি, এক ভাবি আবার হে যাই শুটকি চেনে টেনে ভালো, হে আবার যাই শুটকি আনবে। পরে এক লগে মিললে মিশে সবাই রানমু বারমু কুড়মু টানমু, দেখবে না নে সবাই মোর একখানে বইয়ে কোডা বাডা করি। তাই এই এগুলো টাইনে খিচ্ছে সব ছাদে লইয়ে যামু। একালে মোর দ্বারা কিন্তু ওই লাকড়ি টাকড়ি সব আছে। এই ধ্যান বডি টডি চেরা টেরা লবণ তেল মেল সব লইছি, বালতিতে পানি লইছি এক বালতি, কড়াই টড়াই যা লাগে লইছি, বড় একটা পাইলা, হেডার কি হচ্ছে পাইলাটাও মোর, এই পাইলাটার একাল ছাই দিয়ে সুন্দর করে লিপে টিপে লইছি। এই না আবার একটা কথা আছে, এই দেখেন এই যে দুর্গা পুজুলি আছে, দুর্গা দুইজনার লাগে হেয়ে কিন্তু এই যে ছাদে থুইয়ে দিছি, হেরা বাতাস খাইতেছে বইয়ে বইয়া আর এই গল্প গুজব করতে আছে। ওই যে দেখেন আমি একটুখানি খালি দেখাইলাম, এই পাশে কিন্তু আরও অনেক লোক আছে। মোরা সবাই এই যে চাউল টাউল ধুইয়া এনে এখন হইছে মাটির চুলা আর কি বয়াই দিমু। তাই হ্যার আগে মোরা একটু কোটা বাটা করে লই আর কি। তা আপু ভাইয়ারা আম্মেগো সাপোর্ট ছাড়া কিন্তু মুই কোনোদিন আগাইতে পারবো না, কারণ আম্মেগো সাপোর্ট মোর খুবই দরকার আর আম্মেগো সহযোগিতা খুবই দরকার। আর মোরে সবাই একটু ফুল সাপোর্ট করবেন, মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি, কারণ মুই জানি একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয় আপু ভাইয়া গো। কিন্তু মুই হেলে কিন্তু অনেকের ভিডিও দেখতে যাইতে পারি না। আসলে হয় কি, যার ভিডিও দেখি একটু ফুল ভিডিও দেখি এর লেগে আর কি, কারণ সবার ভিডিও দেখতে গেলে তো ফুলই দেখা লাগে, তাহলে কিন্তু মোর সারাদিন ভিডিও দেখতে দেখতেই সময়টা চলে যায়। আপনারা কেউ কিছু মনে করেন না যে মোর ভিডিও দেখে না কে, কিন্তু মুই সবার ভিডিও দেখার চেষ্টা করি, ফুল ভিডিও দেখি। আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন মোর প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আম্মেগুলো গিয়ে সবসময় কিন্তু মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আর এই দেন মোরা সবাই একখানে বইয়ে পেঁয়াজ টেয়াজ সেলতে আসি, আলু পেঁয়াজ রোন, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের গল্প গুজবও চলতে আছে। হ্যাঁ তো আপনারা বোঝেন, কেউ গান গাইতে আছে। এই ধ্যান এই যে দুর্গা সোনামণি বইয়ে রইছে হ্যাঁ গো মার দ্বারে, আবার মোরাও গল্প গুজব করতে আসি একখানে বইয়া।
তা মুই আবার ক্যামেরাটা আবার দূরে থুইয়া এবার আবার একটু যাইয়া হ্যাগো দাঁড়ে বইয়া মুই আবার কোটা বাটা করা শুরু করে দিছি। কই ভাবি আপনারা সবাই ওদিক ফেরেন, ভিডিও হইবে না। তাই হ্যাঁ আবার ওদিক ফিরেই রয়েছে, কারণ আর বাতাসটা কিন্তু এদিক দিয়েই আয়। আর এইখানে গুলো মোরা প্রত্যেক ডেলি বইয়ে থাই এমনি, বাতাস অনেক বাতাস আয়। আর এই ছাদে বাতাস আয় বললে, আর উপরে তো ছাদ আছে, মানে উপরে কোনো রোদটা সরাসরি গায়ে লাগে না। আর কি কমু বাতাসের কথা, বাতাসের ঠেলা এখানে করলে ঘুমও হয়। তাই এই যে সোনাদুর্গ বাবু, এগো কিন্তু সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ। দেখছেন সবাই বইয়ে রয়েছে খুব শান্তশিষ্ট ইয়া। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের গল্প গুজব চলতে আছে। তো এখানে কিন্তু একটা অঘটন ঘটে গেছে এর মধ্যে, এখানে ঘটে নাই, নিচে ঘটছে। এই যে দুই ভাবি হেরা বইয়ে রইলে, হ্যাগো ফ্ল্যাটের মধ্যে হেরা তালা মারিয়ে এলে না, ভিতর দিয়ে জানি কেটা সিটকিন লাগাই থইছে। এখন এরপর হেরা তো সবাই রাগারাগি মানে কান্দাকাটি শুরু হয়ে গেছে, মনে করছে চোর আইছে। আসলে চোর আয় নাই, বাতাসে সিটকেনি আটকে গেছিলে। এই এলে অনেক ঝামেলা হয়েছে, হেলে কিন্তু রান্দার ভিডিও আর করা হইলে না। পরে এবার রান্দা বাড়া হয়েছে, পরে মোরা সবাই এবার খাইতে আসি। আর সব ঘরের বেডারা কিন্তু হেরা খাইয়া আগে খাওয়াইছি, ওগুলো ভিডিও করা হয় না, হেরা খাইলেই কিন্তু চলে গেছে। এনে কিন্তু শুটকি ভর্তা আলু ভর্তা করা হয়েছে। ওই যে কইলাম না, ভর্তা কিন্তু আরও অনেক আইটেম আসলে করা হয় নাই, কারণ কি ওই যে ঝামেলা বাজলে ছিটকে নিয়ে আর কি হেরা লাগাই থুইয়া নাই ফ্ল্যাটের বাতাসে লাগিয়ে গেছে, মনে করছে ভিতরে চোর আইছে। এই এলোই অনেক ঝামেলা হয়েছে অনেকক্ষণ, এসব কিছুই ভিডিও করে না। আসলে বিপদের সময় মোরা তো বুঝি চোর আইছে, বিপদের সময় আসলে ভিডিও করা কিন্তু হয় না, হেলে কিন্তু মানুষ অনেক খারাপ মনে করে যে হারে দেওয়া একজনের বিপদ আর একজনে যেই ভিডিও করে, এটা কিন্তু ঠিক না। সে সময় সত্যি মোরা খুব আতঙ্কে আনলাম যে চোরই মনে হয় আইছে। তাই এইসব ঝামেলা মিটতে যাওয়ার পরে এরপর আবার এই যে একখানে বই আবার মোরা ভাবিরা মিললে খাইতে আসি, এই যে বত্তা টত্তা লইয়া। আর চারিপাশে খোলামেলা জায়গা, এটা কিন্তু পরিবেশটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগতেছে। আর বাতাস কি কমু, এসি বাতাস আছে না, এসি বাতাস, এটা হচ্ছে আল্লাহর দেওয়া এসি বাতাস। এই ধান ওই যে ইট খোলা ইট পড়তে আছে, আবার ওই যে নদী ওই পাশে বাতাস আইতেছে, এদিক দিয়ে আবার জল আহে, এদিক দিয়ে আবার বাতাস আইতেছে, মানে চারিদিক দিয়ে গুলো বাতাস আইতেছে। আর উপরে তো ছাদ আছেই, রোদ তো পরেই না মগো গায়ে। আর এটা গুলো দেখা গেছে 3টার সময়, সে সময় তো রোদ তেমন এ জায়গায় নাই। আর মুই আনবে ভিডিও একটু একটু করি আর আমি এগুলোকে শেয়ার করি। এই যে খাওয়া দাওয়া শেষ, ঘর দিয়ে গুলো বালিশ লইয়েছি সবাই, এখানে বই আবার হুইয়ে থাকমু কতক্ষণ। হেরফেনে যাই ঘরে ঘরে যাই বালিশও আনছি, বালিশ আইনা আবার কতক্ষণ মোরা গল্প গুজব করছি সব ভাবিরা মিললে। আসলে হয়েছে কি মেলামেশা হয়েছে, এটা হয়েছে মনের দিক থেকে। সবসময় যে এক গরু থাইকে একটা ভিডিও করি, মুই তো দেখেন মুই যে একলা একলা থাই, আসলে মুই একলা থাই না, মুই কিন্তু সবারই লইয়েই আশেপাশে আছে হ্যাগো লাগে লইয়েই থাকতে হয়, মিললে জিললে একখানে সবাই লাগে থাকতে গেলে একটু মিললে টিললেই থাকতে হয়। পরে এবার ভাবিকে আবার রুমে আইনে হ্যাগো আবার স্পেশালভাবে মুই একটু আবার কফি চা বানাই খাওয়াইলাম।
তা মোর ভিডিওটা যারা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা দেখছেন আর কি। আর মুই কিন্তু সবসময় হ্যাগো লইগে দোয়া করি, মোর লইগে আপনারা দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে গরম গরম চা আম্মেগুলো গিয়ে তো আর খাইতে পারলাম না, যদি কোনো দিন ভাগ্যে মেলে আম্মেগুলো গিয়ে আপুগুলো গিয়ে একদিন চা খাওয়ার চেষ্টা করবো, যদি আল্লাহ এরকম সফলতার মুখ দেখায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।